আম্মা অনেকটা জোর করেই যৌথ পরিবারের এক ছেলের সাথে আমার বিয়ে ঠিক করলেন। 15 কি 16 জন বা তার কম বেশি হবে ওই পরিবারের সদস্য। এইদিকে আমি ইন্ট্রোভার্ট টাইপের, একলা থাকতে পছন্দ করি। যতক্ষণ বাসায় থাকি ততক্ষণ নিজের রুমেই থাকি আর গাছের সেবা করি। এত বড় সংসারের বউ হয়ে যাব না যখন বললাম, আম্মার এক কথা, একলা সংসারে যেই কষ্ট ভোগ করেছি আমি চাই না তুমিও সেই কষ্ট ভোগ করো। অবশ্য সাদাফকে বিয়ে করার জন্য আমি রাজি হয়েছি তার স্ট্রং পার্সোনালিটির জন্য। ও খুব গুছিয়ে কথা বলে আর মেয়েদের সম্মান দিতে জানে। সাদাফরা 4 ভাই, কোনো বোন নেই। ওর বাবা গত হয়েছেন বছর 5 হবে। সাদাফ সবার ছোট। ওদের ছোট একটা পারিবারিক ব্যবসা। আমাকে যেদিন দেখতে আসে ওরা একদম হুট করেই চলে আসে, কোনো প্রকার বলা ও কওয়া কিছুই নাই। আব্বু যখন আপ্যায়নের ব্যবস্থা করতে লাগলেন তখন সাদাফের মায়ের এক কথা ছিল, আমরা খেতে আসিনি ভাইজান, আমরা শুধু তাবাসসুমকে দেখতে এসেছি। আপনারা আয়োজন করবেন বলেই আমরা না বলে হুট করে চলে এসেছি। আর এতজনকে একসাথে দেখে ভয় পাবেন না, বারবার যেন তাবাসসুমকে দেখতে আসতে না হয় সেই জন্যই সবাই আমরা একসাথে চলে এসেছি। আপনাদের সম্পর্কে আমাদের খোঁজখবর নেওয়া শেষ, এবার আপনারা খোঁজখবর নিয়ে এগালেই আমরাও এগাবো। আমাকে যখন ওনাদের সামনে আনা হয়, একসাথে এত লোক দেখে মাথা চক্কর দিয়ে উঠল। আমি একা থাকার মানুষ, কিভাবে এত লোকের সাথে মানিয়ে থাকবো এই চিন্তাই হতে লাগলো। খুব সাদামাটাভাবেই সপ্তাহ খানেকের মাথায় আমার আর সাদাবের বিয়ে হয়ে গেল। দুই পক্ষেরই কোনো রকম বাড়তি খরচ হলো না। শাশুড়ি মা রিসেপশন করতে যেই টাকাটা খরচ হতো সেই সম্পূর্ণ টাকাটা একটা এতিমখানায় দান করে দিলেন। আমাকে যখন প্রথম রুমে আনা হলো, আমার সেজো জায়ের মেয়েটা আমার আঁচল ধরে বসেছিল, কারণ সে নাকি আমার সাথেই থাকবে। আর আমি একটু স্পেস খুঁজছিলাম। এত লোকের ভিড়ে আমার কেমন অস্বস্তি হতে লাগলো, কিন্তু বাচ্চাটার জন্য আর হলো না। খুবই বিরক্ত হয়েছিলাম সেদিন। এরপর সাদাফ যখন রুমে আসলো, সেজোভাবে অনেকটা জোর করে অনন্যাকে নিয়ে চলে গেলেন। মেয়েটা খুব কেঁদেছিল সেদিন, আমি ছোটো মায়ের কাছে থাকবো বলে। তখন খুব মায়া হয়েছিল। তবে সাদাফের হাতে খাবারের প্লেট দেখে খুব অবাক হয়েছিলাম। টেনশানে সারা দিন অভুক্ত ছিলাম। খাবার দেখে পেটের ক্ষুধা চারা দিয়ে উঠল। আরও অবাক হয়েছিলাম যখন সাদাফ বলল এসব নাকি শাশুড়ি মা পাঠিয়েছেন। সেদিন বুঝেছি ওনার সব দিকে নজর থাকে।
সময় ক্রমান্বয়ে অতিবাহিত হতে লাগলো আর এই পরিবারের প্রত্যেকটা মানুষকে দেখে অবাকের পর অবাক হতে লাগলাম। আমার বড় যা মাটির মানুষ, বাকি দুই যাও। তবে মন খারাপের কথা হলো বড় জায়ের কোনো বাচ্চা নেই। তিনবার কনসিভ করেছেন, তিনবারই মিসক্যারেজ হয়েছে। সেজন্য বড় ভাইয়া আর রিস্ক নিতে চায়নি। প্রচণ্ড ভালোবাসেন উনি ভাবিকে। শাশুড়ি মায়ের পর বড় ভাবি সংসার আগলে রাখেন। শুধু সংসার না, আমাদের তিন জাকেও বোনের মতো দেখেন। মেজো আর সেজো জায়ের ছেলে মেয়েরা তাদের আম্মু বলে ডাকলেও বড় ভাবিকে মা বলে ডাকে। আমার শাশুড়ি মা মানুষ হিসেবে অনন্য। ওনাকে যতই দেখি বিস্ময় যেন কাটে না। উনি ওনার ছেলেদের একতা শিখিয়েছেন, সবাই মিলেমিশে থাকার যে টেন্ডেন্সি সেটা শিখিয়েছেন। এক অমায়িক মানুষ সে। ভিড় পরিবেশে আর আবহাওয়ার পরিবর্তনে ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম আমি, একেবারে বিছানায় গা লেগে গেছিলো। সেই সময়টাতে শাশুড়ি মা আমার সেবা করলো, জলপট্টি দেওয়া থেকে শুরু করে সব কিছু। চোখ খুললে দেখতাম উনি মাথার কাছে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন, আর ভাবিরা এসে কি খাবো এটা সেটা জিজ্ঞেস করতো। আর সাদাফের কথা কি বলবো, সারাদিন দোকান করে এসে আবার আমার জন্য শেষ রাত পর্যন্ত জেগে থাকতো। মায়ের বলা কথাটার মর্ম বুঝেছিলাম। আম্মার অ্যাজমা ছিল। একবার আমি স্কুল থেকে এসে দেখি আম্মার নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে, পুরো মুখ নীল হয়ে গেছে, গলা কাটা মুরগির ন্যায় ছটফট করছে। তাড়াতাড়ি পাশের বাড়ির চাচিকে ডেকে এনে ডাক্তার ডাকাই। হয়তো আম্মা তার মেয়ের এমন করুণ পরিণতি চায়নি। ভরা সংসার বলেই কেউ না কেউ আমার পাশে সারাক্ষণ থাকছে। বেশ কয়েকদিন পরের কথা, ব্যবসায়িক এক কারণে বড় ভাসুর আর সাদাফের প্রচুর বাকবিতণ্ডা হলো। আমি ভয়ে একদম তটস্থ হয়ে গেলাম। এই কয়েকদিনে ভাইদের মধ্যে এত তর্ক বিতর্ক আমি দেখিনি। সাদাফকে যে কিছু বলবো সেই সাহসও হচ্ছে না। কেমন চোখ মুখ লাল হয়ে গেছে। রাতের খাবারের সময় হলো, ডাইনিং টেবিলে সবাই আসলেও সাদাফ এলো না। বড় ভাইয়া ভাতের প্লেটগুলো শুধু নাড়াচাড়া করতে লাগলো। যেই ভাবি জিজ্ঞেস করলো এমন করছে কেন, অমনি উনি টেবিল ছেড়ে চলে গেল আর ফিরে এলো সাদাফকে নিয়ে, তাও কান ধরে। আমি তো অবাকের চরম পর্যায়ে, বিবাহিত ছেলের কান ধরে টানছে।
বাকিদের দিকে তাকিয়ে দেখি সবাই মুখ টিপে হাসছে। বড় ভাবি ফিসফিস করে বলল, এরা চার ভাই এমনই, যতই রাগ অভিমান তর্ক বিতর্ক হোক না কেন কেউ কাউকে ছাড়া খায় না। দুই পাতিল একসাথে রাখলেও নাকি ঠুকাঠুকি হয়। আর আমরা তো রক্তে মাংসে গড়া মানুষ, এদের বন্ডিং খুব স্ট্রং। মিলেমিশে থাকার জন্য শুধু যৌথ পরিবার হলেই হবে না, মানুষগুলোকেও অসাময়িক হতে হবে, চিন্তা ভাবনা পজিটিভ হতে হবে, ত্যাগের মনোভাব প্রত্যেকটা মানুষের মাঝে থাকতে হবে। কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। আপনি নামাজির সাথে থাকলেও নামাজি হবেন, ভালো মানুষের সাথে থাকলে ভালো মানুষ হবেন, তদ্রূপ নেশাখোরের সাথে থাকলে নেশাখোর হবেন। এই সংসারে আসার পর থেকে আমি সবার সাথে মিলতে শিখেছি। এদের কারও কিছু হলে কলিজায় মোচড় দিয়ে ওঠে। এদের সাথে মেশার পর ভেতরে নেগেটিভ চিন্তা আসে না। মাঝে মাঝে আমি আর সাদাফ চন্দ্রবিলাস করি। আজও তার ব্যতিক্রম নয়। সাদাফের কাঁধে মাথা রেখে বসে আছি। আঙুলের ভাঁজে আঙুল রেখে বললাম, একটা কথা বলি? অনুমতি নেওয়ার কি আছে বলো না। সেদিন যদি আম্মা অনেকটা জোর করে বিয়েতে রাজি না করাতো, তাহলে বোধহয় আমার প্রাপ্তির খাতায় অনেক কিছু অপ্রাপ্তি থাকতো। এমন একটা পরিবারের বউ হওয়ার জন্যই বোধ হয় প্রতিটা মেয়ে স্বপ্ন দেখে। আমার এই ভয়েস ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকের মতো।